হেফাজতের মালিক হেফাজত করেন যে কোনো ওসিলায়। আমি খেটে খাওয়া কর্মী, কোনো চেটে খাওয়া কর্মী নয়। আল্লাহর দরবারে লক্ষ কোটি শুকরিয়া জানাই। গতকাল শুক্রবার শেখ মুজিব তার পরিবার সহ তাদের শাহাদত বার্ষিকী ছিল 1975 সালের 15ই আগস্ট, সেদিনও শুক্রবার ছিল। এবারকার যে মৃত্যু দিবস পালন হয়েছে, আমার দেখা জানাশোনা মতে সব থেকে শ্রেষ্ঠ মৃত্যু দিবস এবার পালন হয়েছে। সাধারণ কোটি কোটি মানুষ তাদের মন থেকে বঙ্গবন্ধু, তার পরিবার, শেখ হাসিনার জন্য দোয়া করেছে। এবার কোনো নেতাদের সেলফি লীগ, ভেলকি লীগ, র্যালি নাই, কোনো মাইকের শব্দ দূষণ নাই। কোনো নেতার, অনেক নেতা এই দিন উপলক্ষে অনেক জায়গায় তারা চাঁদাবাজি করেছে, টাকা তুলেছে, হয়তো অনেক টাকা তুলেছে। তোলার পর হয়তো 10 লক্ষ টাকা তুলে 1 লক্ষ টাকা খরচ করেছে, 9 লক্ষ টাকার পকেটে রেখেছে। কারণ এই 16 বছরে আওয়ামী লীগে বেশিরভাগ নেতা পয়দা হয়েছিল, তারা এজিদ লীগ, মুনাফেক লীগ, বেঈমান লীগ। তাদের এবার কোনো ইনকাম হয় নাই। তাদের অনেকের টাকা আছে, কোটি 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 টাকা আছে, কিন্তু তাদের হচ্ছে টাকার নেশা হয়ে গেছিলো। তারা যে কোনোভাবে তারা সুযোগ পেলেই তারা টাকা কামাতো, এইবার সেটা পারে নাই। তা আমার জানা দেখাশোনা মতো এবারকার মৃত্যুদিন সব থেকে ভালো পালন হয়েছে, সব থেকে শ্রদ্ধায় পালন হয়েছে, মানুষের মন থেকে শ্রদ্ধা ভরে এবার পালন করেছে। সেটা আপনারা অনেকেই দেখেছেন, ফেসবুক, বর্তমান ডিজিটাল বাংলাদেশ, ফেসবুকে দেখেছেন কে কীভাবে পালন করেছে। সারা বাংলাদেশে কোটি কোটি মানুষ শেখ হাসিনা, বঙ্গবন্ধু পরিবারের জন্য দোয়া করেছে।